সুপ্রভাত বন্ধুরা, banglavlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বৃহস্পতিবার, সাপ্তাহিক ছুটি, তো ভাবলাম বাজারে খুব একটা যাই না, তো আজকে ভাবছি একটু বাজার দিয়ে ঘুরে আসি। আর ইচ্ছা আছে আজকে একটু mutton আনার, কেন অনেকদিন mutton টা খাওয়া হয় না, একটু চেক করে খাওয়া হয় যদিও কোলেস্ট্রল একটু সমস্যা ছিল, তো সেটা এখন কমে গেছে, তো এখন চেক করে খাওয়া হয়। আগে যেমন ঘন ঘন খেতাম, এখন আর সেটা খাই না। এখনও দোকানপাট কিছু খোলেনি, সবে খুলছে। ছুটির দিনে বাজার করতে কিন্তু আমার বেশ দারুণ লাগে, আর সেটা যদি হয় তোমার মাছ বাজার, তাহলে তো কোনো কথাই নেই। তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে মাছ উঠেছে, আর উঠেছে তোমার কাঁকড়া। তো আমার সাথে আমার দিদি ছিল, তো দিদি সেখান থেকে কিছুটা কাঁকড়া নিয়ে নিল। আমার ভাগ্নে খুব পছন্দ করে কাঁকড়া। তো বন্ধুরা, যেমনটা তোমাদের বলেছিলাম যে আজকে যে mutton রান্না করব, তো এখন আমরা চলে আসলাম mutton এর দোকানে। তো অনেকদিন পরেই mutton টা আজকে রান্না করব, যেহেতু একটু কোলেস্ট্রলের সমস্যা ছিল, তো সেটা এখন ঠিকঠাক আছে, যার জন্য একটু খাওয়ার জন্য সাহস করলাম। তো খুব একটা বেশি না, তো সামান্যই নেবো আমরা। আমাদের mutton নেওয়া হয়ে গেছে। তো পাপা তো mutton খায় না, তো ওর জন্য একটু তোমার শিং মাছ নেব। তো তোমরা দেখতে পাচ্ছ বেশ জ্যান্ত জ্যান্ত এখানে শিং মাছও উঠেছে বাজারে। তো সেখান থেকে আমরা কিছুটা শিং মাছ পাপার জন্য নিয়ে নেব। মাঝে মধ্যে বাজার আসলে যেটা হয়, যা দেখি তাই কিনতে ইচ্ছা করে। তো আমরা নিতে আসলাম mutton, তো mutton নেওয়া হয়ে গেছে। তো দেখলাম এখানে বেশ সুন্দর কাতলা মাছও পাওয়া যায়, তা সেখান থেকে কিছুটা কাতলা মাছও নিয়ে নিলাম। আর আমার মতন যদি এরকম কারো অভ্যাস থাকে, তো তোমরা সেটা কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। বাজার হয়ে গেছে, চলো। আজকে সকালে বাজার হয়ে গেছে আমাদের। তো যেহেতু এখন শীতের শেষ, তো আর ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আর পাপার ঠান্ডা লেগে গেছে, একটু হালকা হালকা কাশছে, তো ভাবলাম যে ডাক্তারটা দেখে আসি। তো এখন ওকে রেডি করে নিয়েছি, এখন আমরা ডাক্তার দেখাতে যাবো। নাম লেখানো হয়ে গেছে আমাদের, নাম লেখানো হয়ে গেছে, এখন ডাক্তার দেখাবো, তাই তো পাপা?
যখন তোমার সিজন চেঞ্জ হয় না, তখন কিন্তু বাচ্চাদের নিয়ে বিশাল একটা সমস্যার মধ্যে পড়তে হয়। এখন যেমন তোমার শীতের শেষের দিকে, আর ঠিক এই সময় বাচ্চাদের কিন্তু খুব একটা সমস্যা হয়, যেটা তোমার ঠান্ডা লেগে যায়। তো আমার পাপারও ঠিক তাই হয়েছে, তোমার ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডা থেকে কিন্তু একটু হালকা হালকা গাটা গরমও আছে। তা ভাবলাম আজকে যখন ছুটি আছে, তো ডাক্তারও রয়েছে, তো আজকে একটু ডাক্তারটা দেখে আসি। তো এখন আমরা চলে আসলাম ডাক্তার দেখাতে ডাক্তারখানায়। মাহি, এই সময়টা ডাক্তারখানায় একটু ভিড়টা বেশি ছিল, তার কারণ আমার পাপার যেমন ঠান্ডা লেগেছে বা গাটা একটু গরম গরম, তেমনি এখানে অনেক বাচ্চারই এই একই সমস্যা হয়েছে, যার জন্য একটু ভিড় ছিল। আর এর জন্য পাপা একটু মানে কি বলবো ধৈর্য হারিয়ে যাচ্ছে, যেহেতু অনেকটা সময় লেগে যাচ্ছে, আর স্বাভাবিকভাবে শরীরটা যেহেতু একটু খারাপও রয়েছে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এখান থেকে আমরা সোজা যাবো ওষুধের দোকানে। দেখা যাক কী কী ওষুধ দিয়েছে, সেখান থেকে আমরা ওষুধগুলো নিয়ে নেব। আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন আমরা সোজা যাবো বাড়িতে। বাজার হয়ে গেছে, তারপরে মেয়েকে নিয়ে একটু ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তার বাক্তার দেখানো হয়ে গেল। তো এখন আসি বাড়িতে। আজকে তোমরা দেখতে পেয়েছো যে বাজার থেকে আজকে আমি mutton নিয়ে আসি, তো সেই mutton টা আমি আজকে রান্না করব। আর আজকে একটু দেখা যাক, একটু অনেকদিন পর আজকে রান্না করছি, ইচ্ছা আছে একটু অন্যরকমভাবে করার। মাংসে আলু দেবো, তা আলুটা একটু ভেজে নিচ্ছি। আজকে অনেকদিন পর আবার বেশ রান্নাঘরে আসছি, ভালোই লাগছে। আর mutton হলে তো আমারই রান্না করতে খুবই ইচ্ছা করে। আমরা পাপাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, তো একটু দেরি হয়ে গেছিলো ওখানে। তা মা বাজারটা যেহেতু সকালবেলা করে দিয়ে গেছিলাম, আর মা সেই ফাঁকে তোমার আজকে যে রান্নার জন্য যা যা দরকার যাবতীয় সেগুলো তোমার কেটে রেখেছে। আমরা এসে থেকে মা এগুলো সব কেটে রেখেছে, যার জন্য একটু সুবিধা হলো। তো এখন এগুলো পেস্ট করে মশলাটা বানিয়ে নেব।
আমাদের মশলা রেডি, সুন্দর পেস্ট হয়েছে, লঙ্কা ঝাল প্রচন্ড। আজকে একটু অন্যরকম স্টাইলে mutton টা করবো। তা আজকে করবো আমার দই mutton. তা আমি দই নিয়ে নিয়েছি একটা, আর mutton আছে এখানে। তো এটাকে ভালো করে এর সাথে মাখিয়ে নেবো। আরও অন্যান্য প্রসেসও আছে, সেটা তো দেখার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলো আজকে এখান থেকে স্টার্ট করা যাক রেসিপিটা। পুরো দই মাখিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। মাখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কুড়ি মিনিট জন্য ম্যারিনেট করে রেখে দেবো।
ঢাকা রেখে দিয়ে বড় করে ওই যে নিচের তলাটা।
কেটে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ থাকবে ঢাকা দেওয়া অবস্থায়, যেহেতু mutton অনেকটা সময় লাগবে। তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন কি হলো।
বাড়িতে mutton এনেছে, তো মাম্মা তো mutton খায় না, তাই জন্য ওর জন্য শিং মাছ এনেছে। শিং মাছের একটু পাতলা করে ঝোল করছি।
বাকিটা এইভাবেই কষাবো, এখন আর ঢাকনা দেবো না। তুমি যে আলুগুলো ভেজেছিলাম না, সেই আলুটা এখন আমরা দিয়ে দিয়েছি। এখন যেহেতু কষাচ্ছি আর লাস্ট টাইম আসছে, তা আলু তো ভাজা ছিল, আর এই কষানোর মধ্যে দিয়ে তোমার সিদ্ধ করে নেবো, তারপরে এটা তুলে নেবো, তুলে নিয়ে কুকারে দিতে হবে। শুধু আবার কালারটা দেখো, দারুণ কালার আসছে কিন্তু। অ্যাকচুয়ালি কি জানো তো, যে কোনো রান্নার ক্ষেত্রে যখন মশলা কষানো হয়, বা মাংস হোক বা যাই হোক, মশলা যখন কষানো হয়, যখন লাস্টে তেল ছেড়ে দেয়, তখন মনে করবে যে কষানো পুরোপুরি কিন্তু হয়ে গেছে। তো পুরো তেল ছেড়ে দিয়েছে এখন। কড়াইতে পুরোপুরি তো সিদ্ধ হয় না, তার জন্য একটু তোমার প্রেশার কুকার এখন নিয়ে নেবো। আর গরম মশলা দেওয়া হয়ে গেছে, এখন এটা প্রেশার কুকারে বসিয়ে দেবো, তাহলে কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, এই যে আমাদের দই mutton রেডি হয়ে গেছে। আজকে সকাল থেকে অনেক অনেক কিছু করলাম, মানে যা যা কাজ থাকে ছুটির দিনে। তো তো লাস্টে যে এখন লাঞ্চটা সেরে নেবো। তো এখন দই mutton আমাদের রেডি। চলো তোমাদের দেখা দেখাচ্ছি টেস্টটা কেমন হয়েছে। লাঞ্চ রেডি হয়ে গেছে, প্রচন্ড গরম, পুরো গলে গেছে, মোমের মতন পুরো সিদ্ধ হয়ে গেছে। mutton তো এমনি প্রিয়, কিন্তু দই mutton টা আরো সত্যি খুব সুন্দর লাগছে। কিন্তু হালকা টক দই টক দইয়ের ভাবটাও রয়েছে, আর সিদ্ধখানা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তোমরা বাড়িতে এটা, এটা ট্রাই করো দই mutton, আশা করি খুব ভালো লাগবে, একটু অন্যরকম টেস্ট। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম।